হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। এই রান্নাটা এত মজা লাগে, আমার তো খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগে। এই মাছ রান্নাটা অন্যরকমভাবে, আমরা তো আলু ঘাটি খেয়ে থাকি বা আলুর ডাল খেয়ে থাকি, তো এভাবে একটু রান্না করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রান্নাটা দেখতেই পাচ্ছেন উপরে তরকারি একদম সর পড়ে গেছে। আর পরিবেশনের জন্য একটি বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন শীত অথবা গরমকালে। আমি এটা গরমকালে রান্না করেছি, টমেটো যেহেতু গরমকালে শীতকালে দুই কালেই পাওয়া যায়, তো এই গরম বেশি গরম পড়লে এই রান্নাটা করে দেখলেন আসলে অনেক মজা লাগে। এজন্য কিছু আলু আমি সিদ্ধ করে হালকাভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এটা আমি রান্না করেছি তেলাপিয়া মাছ দিয়ে। তেলাপিয়া মাছকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আর কিছু পরিমাণ টমেটো নিয়েছি। এই রান্নাতে অবশ্যই বেশি পরিমাণে একটু টমেটো দিতে হবে, একটু টক টক হবে, খেতে কিন্তু দারুণ মজা লাগে। ফ্রাই প্যানে তেল গরম হতে মাছ ভাজার জন্য মাছগুলো দিয়ে দিয়েছি। মাছ উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর কিছু সরিষা আমি ফোড়ন দিয়েছি মাছ ভাজার তেলেই। ফোড়নটা একটু ফুটে ফুটে উঠেছে, তখন ফ্লেভারটা ছড়িয়ে পড়েছে সরিষার ফোড়ন। তখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো একটু নাড়ে চেড়ে একটু কালারটা একটু চেঞ্জ করে নিচ্ছি, এতে করে কাঁচা ভাবটা থাকবে না। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে হালকাভাবে ম্যাশ করে রাখা আলুগুলো, সিদ্ধ করা আলুগুলো। তারপর দেওয়ার পরে একটু অনবরত নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে নিচ্ছি, একটু ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতো লবণ। দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে ভেজে নিব, যাতে করে কাঁচা ভাব না থাকে, টমেটো থেকে জলটা ছড়িয়ে পড়ে। আর ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে খুব ভালো করে। ভাজতে ভাজতে একটা ফ্লেভার ছড়িয়ে পড়বে, তখনই বুঝতে হবে যে ভাজাটা আমার হয়ে গেছে। তখন এখানে পরিমাণ মতন মশলা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর জন্য আমি একটি পাত্রে শুকনো লঙ্কার গুঁড়ো, আদা জিরা পেস্ট একসাথে গুলিয়ে রেখেছি, তারপরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমার মতো নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে, ভালোভাবে কষিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো অল্প অল্প করে জল অ্যাড করে দিচ্ছি আর একটু করে নাড়াচাড়া করে নিচ্ছি। একবারে জল অ্যাড করা যাবে না, অল্প অল্প করে জল অ্যাড করতে হবে আর একটু করে হাতা দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে নিতে। আপনারা যে পরিমাণ ঝোল খেতে পছন্দ করেন সে পরিমাণে দিবেন। এটা একটু ঘন টাইপের হলে বেশি ভালো লাগে, খুব পাতলাও না খুব ঘন না, মিডিয়াম টাইপের হলে বেশি ভালো লাগে। আমার তো খেতে খুবই ভালো লাগে। একটু টমেটোর পরিমাণ বেশি দিলে আমার খুবই ভালো লাগে। যারা একটু টক খেতে কম পছন্দ করেন তারা অবশ্যই টমেটোর পরিমাণ একটু কমিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি ঝোলটা কত পরিমাণ দিয়েছি। আর মাছটা আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে এটাকে ভালোভাবে ফুটালে থিকনেসটা একদম মিডিয়াম তাকের হয়ে আসবে। মাছ আগে থেকে ভেজে রাখা মাছগুলো ফুটন্ত ঝোলের ভিতর দিয়ে দিয়েছি, ভালোভাবে ফুটে উঠেছে। এবার নাড়াচাড়া করে মিক্সড আবারও ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এটা আর একটু ফুটিয়ে আমি এটাকে পরিবেশনের জন্য একটি পাত্রে নামিয়ে নিব। যারা কম ঘন পছন্দ করেন তারা এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। তো আমার একটু ফুটিয়ে এটাকে আমি নামিয়ে নিব। এমনিতেই একটু টেনে যাবে এই আলুর তরকারিটা, কারণ সিদ্ধ করা আলুর তরকারি এমনিতেই টেনে যায়। তো পরিবেশনের জন্য একটি পাত্রে নামিয়ে নিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।